নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে গিয়েছিলাম নাড়াজোল রাজ কলেজ। আজ মঙ্গলবার, আগামীকাল অর্থাৎ বুধবার দিন রয়েছে নাড়াজোল রাজ কলেজে NAAC visit. সেই কারণেই চলছে বিরাট প্রস্তুতি। গোটা কলেজ আজ ব্যস্ত। স্যার থেকে ম্যাম এবং ছাত্রছাত্রীরা সবাই হাতে হাতে সব কাজ করে দিচ্ছে। পুরো কলেজটাই নতুন সাজে সেজে উঠেছে। প্রতিটা সিঁড়িতে আলপনা দেওয়া হয়েছে, কলেজটাকে রং করা হয়েছে এবং একটা জায়গাতেও নোংরা আবর্জনা নেই। পুরো কলেজটার কোনা কোনা পরিষ্কার করে তোলা হয়েছে। আমি এই কলেজ থেকে দু হাজার বাইশ সালে পাস আউট করে বেরিয়ে গিয়েছি, কিন্তু কলেজ থেকে প্রাক্তনী হিসেবে আমাদেরকে ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। আমি এবং আমার কয়েকজন বান্ধবী প্রাক্তনীরাও এই অনুষ্ঠানে অংশ নিয়েছি। আমাদের ছিল নৃত্যের অনুষ্ঠান। আমরা শুধুমাত্র এই কালচারাল গ্রুপেই ছিলাম। আজকে ছিল আমাদের ফাইনাল রিহার্সাল। কলেজের সাজানোর সমস্ত প্রস্তুতি কমপ্লিট।
নাচ, গান, নাটক, স্তোত্রপাঠ সব কিছু মিলিয়েই কালকের অনুষ্ঠানটাকে সুন্দর করার প্রস্তুতি চলছে। কলেজের প্রায় প্রতিটা শিক্ষক এবং শিক্ষিকা সকলেই সকাল থেকে আসছে এবং সন্ধেবেলা বাড়ি ফিরছে। তাদের এবং আমাদের সকলের অক্লান্ত পরিশ্রমে কালকের অনুষ্ঠান। আমাদের সকলের টানা আট দিনের পরিশ্রমে কালকের অনুষ্ঠানটি সফল হওয়ার আশা রাখছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। শুভরাত্রি।